নবী হবে। সুবহানাল্লাহ, জোরে কোন। নবীদেরও নবী হবে। তো অনেক মুজিজা, সব নবীকে আল্লাহ পাক যে মুজিজা দান করেছিলেন তার চাইতে অধিক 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 মুজিজা আল্লাহ পাক আমার আপনার নবীকে দান করেছিলেন। যা ভাগ করলে অনেক সিরাতের কিতাবগুলো প্রমাণ করে যে কারো ভাগে দুইটা তিনটা চারটে এরকম করে পড়তো। নবীজি এখনো দুনিয়াতে আসেন নাই, আসার আগেই নবীজির মুজিজা শুরু হয়ে গেছে। ওই সময় আব্দুল মুত্তালিব নবীজির দাদা, নবীজির জন্মের আগেই তো নবীজির পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে যান। তো আমেনা যে রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তা দিয়ে গেলে মানুষ কেমন যেন একটা কানাঘোষা শুরু করত। একটাই কথা বলতো যে আব্দুল মুত্তালিবের ছেলে মারা গেছে অনেক আগে, কিন্তু আমেনা যে রাস্তা দিয়ে যায় গেলে কেমন যেন একটা মেশকের মতো একটা সুগন্ধি রাস্তা দিয়ে ছড়াইয়া পড়ে। সুবহানাল্লাহ, জোরে কোন। যাহা তাক হায় রুবুবিয়ত খুদা কা, ওয়াহা তাক হায় নবুবিয়ত মুস্তফা কা। বেখুদা কুরআন মে আয়ে মুহতারাম, মুস্তফা কি উম্মতে খৈরুল উমাম। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের মাতা যেই রাস্তা দিয়া যায়, ওই রাস্তা দিয়া কেমন যেন মেশকের মতো একটা সুগন্ধি ছড়াইয়া পড়ে। আব্দুল মুত্তালিব যখন বাড়ি থেকে বাহিরে যায়, সবাই একটা কথা নিয়ে কানাঘোষা করে, এত দামি পারফিউম লাগাইয়া আব্দুল মুত্তালিবের ছেলের স্ত্রী কয়ে যায়, কোথার থেকে এত দামি মেশকের মতো ঘেরানুনি পায়? দুনিয়ার কোন পারফিউমের সাথে সেই সুগন্ধি মেলে না, দুনিয়ার কোন সেন্টের সাথে সেই সেন্টটা পড়ে না, মিল খায় না। একজন দুইজন মানুষের কথা থেকে মুখ থেকে কথাটা শুনবার পর বিষয়টা আব্দুল মুত্তালিবের কানে চলে গেল। আব্দুল মুত্তালিবের কানে যাওয়ার পর আল্লাহর বান্দা একজন দুইজন এইভাবে আস্তে আস্তে অনেক মানুষের কাছ থেকে কথাগুলো তার কানে পৌঁছায় যায়। এই কথাটা পৌঁছাবার পর সবাই কথাটা যখন উত্থাপন করে, বিষয় নিয়ে কানাঘোষা করা শুরু করলো।
সব মানুষের কথাটা শোনার পর আল্লাহর বান্দা একদিন তার স্ত্রীকে ডাকিয়া বলে, এই স্ত্রী, আমার ভালো করে একটা বিষয় নিয়ে আমি পর্যবেক্ষণ করতে চাই। আল্লাহর বান্দি বলে, বলুন কি বিষয়? আল্লাহর বান্দি কয়, আমাদের আব্দুল্লাহর স্ত্রী উনি এত দামি সেন লাগাইয়া রাস্তা দিয়ে চলে কেন? তার একটু নিষেধ করা দরকার, সতর্কতা করা দরকার। আল্লাহর বান্দি ডাকতে বলে, ব্যাপার হ্যাঁ, সবাই কথাটা নিয়ে কেমন যেন কানাঘোষা শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দা আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে, হ্যাঁ, তাইলে একদিন রাত্রিবেলা ঢুকিয়া মাসোয়ারা করা দরকার। সিদ্ধান্ত হয়ে গেল, কবে যাবে তার কাছে সতর্কতা করার জন্য সবকিছু ঠিক করে একদিন রাত্রিবেলা চলে গেল। আমেনার ঘরে ঢোকার পর আল্লাহর বান্দির ঘরে ঢুকিয়া আমেনাকে বলে, এই আমেনা, আমরা একটা বিষয় নিয়ে সব পর্যবেক্ষণ করতেছি। তুমি যখন রাস্তায় যাও, রাস্তায় গেলে তোমার এত দামি পারফিউম লাগাইয়া কেন রাস্তায় যাও? মানুষগুলা তো কানাঘোষা শুরু করে, আমার কাছে বলতে থাকে কথা একবার দুইবার বারংবার একই কথা আমার কানে আসতে থাকে, আসলে ব্যাপারটা কি বলো? আল্লাহর বান্দি বলে, আব্বা জান, ব্যাপারটা কেমন জানি আমি জানি না, তবে আমি মক্কার কোন দামি আতর, মক্কার কোন দামি পারফিউম আমার গায়ে আমি এক বিন্দু পরিমাণ লাগাই নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর বান্দি ডাকতে বলে, আব্বা জান, মক্কার কোন দামি পারফিউম আমার শরীরে লাগাই নাই, তারপরে আপনি কেন বলেন না? আপনি যেই বিষয়টি আসছেন ব্যাপারটা আসলে সঠিক, কিন্তু আমি কোনো আতর বা কোনো পারফিউম আমার শরীরে লাগাই নাই, এটাও ঠিক। আব্দুল মুত্তালিব ডাক কয়, ব্যাপারটা যদি তাই হয় তাই একটু ব্যাখ্যা আমার বলো, তোমার শরীর থেকে কেন ঘেরান বাহির হয়?
আল্লাহর বান্দি ডাকতে বলে, আব্বা জান, আমার যদি ব্যাখ্যা শুনতে চান তাহলে আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই। আপনি আমি নিজের বিষয়টা উপলব্ধি করতে পারি, যেদিন আপনার ছেলে মারা গেল, আপনার ছেলের মাধ্যম দিয়া আপনার নাতি আমার গর্ভে ধারণ করেছে, ওই দিন আমি যখন আমার মুখের হাই উঠাই, এই নিঃশ্বাসটা যখন আমার নাকে চলে যায়, বাতাসটা যখন আমার নাকে যায়, অথবা আমি একটা কাপড় চেঞ্জ করার পর যেই কাপড়টা, যেই বস্ত্রটা আমার শরীরে লেগে থাকে, ওই কাপড়টা যদি আমি চেঞ্জ করিয়া আর একটা কাপড় পরিধান করি, ওই কাপড়টা যদি আমার নাকে যায়, ওই কাপড়টা যদি আমার আমি নাকে গোড়ায় লাগাই, আমার নাকে লাগাইয়া দেই, আমি নিজেই উপলব্ধি করতে পারি কাপড় থেকে কেমন যেন মেশকের ঘেরান বাহির হতে থাকে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাকতে বলে, আমেনা, তোমার আর কিছু বক্তব্য আসেনি বলো। আল্লাহ বান্দি ডাকতে বলে, আব্বা জান, আমার বক্তব্য যদি শুনতে চান তাই একটু সময় দেওয়া লাগবে, সময় আপনার আসেনি। আল্লাহর বান্দা ডাকতে বলে, আমি না, সময় আমার আছে বলো। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, সময় আমি একটু সময় নিয়ে বলবো। আল্লাহর বান্দা বলে, বলুন, কোনো অসুবিধা নাই। ডাক দিয়া কয়, একদিন আমি জরুরতের জন্য একটু পানি আনার জন্য কুয়ার নিকটবর্তী হইলাম। কুয়ার নিকটবর্তী হওয়ার পর আমি দেখি কুয়ার নিকটে অনেকগুলো মহিলা দাঁড়িয়ে আছে, যারা হাতে বালতি রশি নিয়ে দাঁড়াইয়া রয়ে গেছে। আমি তাদেরকে বললাম, কি ব্যাপার, কখন তোমরা আসছো? আল্লাহ বান্দিরা বলে, অনেক টাইম হয়ে গেল, কিন্তু আমরা পানি উঠাইতে পারি না। কয়, আব্বা জান, আমি পানি আনার জন্য গিয়ে দেখি অনেকগুলো মহিলা কুয়ার নিকটে দাঁড়ায় রয়েছে, আর আমার দেখার পর একে অপরকে ডাক দেখায়, এই আল্লাহর বান্দিগুলো, আমাদের জন্য এখন পানিটা উঠানো বড় সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওনারে সাইড দাও, ওনারে রাস্তা করায়া দাও। সবাই আমাকে তাকাইয়া সবাই আমার কুয়ার নিকটবর্তী হওয়ার জন্য রাস্তা করে দিলেন। রাস্তা করে দেওয়ার পর আমি কুয়ার নিকটবর্তী হইলাম। কুয়ার নিকটবর্তী হওয়ার পর আমি দেখলাম পানি কেমন যেন অনেক নিচু দেখা যায়, পানি তুলতে আমার বড় কষ্ট হবে। এই কারণে আমি বালতির সাথে রশিটা বাঁধিয়া ওইভাবে আমি পানি উঠাবার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। কিন্তু তাকাইয়া দেখি না না, আমি পানি উঠাবার জন্য বালতিটা নিচে নামাবো, তার আগে তাকাইয়া দেখি পানি একদম কুয়ার মুখ বরাবর এসে রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। আমি পানি নিলাম, ওখান থেকে সবাই পানিগুলো উঠাইয়া নিল। আর বলে, আমেনা তুমি যদি না আসতা আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়াইয়াও পানি নিতে পারতাম না। আল্লাহর বান্দি ডাকতে বলে, আব্বা জান, আমি একদিন জরুরত শোনার জন্য একটা দরকারি কাজের জন্য বাহিরে গেলাম। এমন সময় বাগির হইলাম যেই সময় প্রচন্ড পরিমাণ সূর্যের তাপ আর পাথরগুলো উত্তপ্ত গরম হয়ে আছে, মক্কার বালিগুলো এইভাবে গরম, ওই জায়গায় পা ফেলার মতো অবস্থা নাই। এরপরও আমি দরকারের জন্য বাহিরে গেলাম। বাহিরে যাওয়ার পর আমি তাকাইয়া দেখি আমার মাথার উপরে কেমন যেন ছায়ার মতো মনে হয়। আমি মনে করলাম হয়তো বা কেউ আমার মাথার উপরে ছাতা ধরে রয়ে গেছে। আমি এটা দেখবার জন্য একটা বার মাথার উপর দিকে তাকাইলাম, কিন্তু নজরটা করে দেখি না না, মাথার উপরে কোনো ছাতা নাই, মাথার উপরে কেউ ছাতা ধরে রয়ে নাই। তাকাইয়া দেখি মক্কার আনাচে কানাচে কোনো জায়গায় তো মেঘ নাই, কিন্তু তাকাইয়া দেখলাম আমার মাথার উপরে কোত্থেকে যেন এক খণ্ড মেঘমালা ছায়া দেওয়ার জন্য রেডি হয়ে রয়ে গেছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহারে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুয়াত ফখরুল আউয়ালিন।
আব্দুল মুত্তালিব একদিন সবাই তোমার ডাক দেওয়ার, আব্দুল মুত্তালিব, এই মক্কা নগরীতে বৃষ্টি হয় না, একটা বৃষ্টির ব্যবস্থা করা যায় না। সবাই মিলে যখন প্রস্তাবটা দিল, আব্দুল মুত্তালিব বলে, বৃষ্টি দেওয়ার মালিক তো আমি না, বৃষ্টি দেওয়ার মালিক হলেন খানায় কাবার মালিক। উনি যদি চায় তাইলে বৃষ্টি হবে, আর যদি না চায় তাইলে বৃষ্টি হবে না। এরপরে সবাই ওনারা ডাকতে বলে, হ্যাঁ এটাও তো ঠিক, তবে আপনি চেয়ারম্যান, আপনি যদি একটু ব্যবস্থা করতেন, পানির ব্যবস্থা করতেন, কারণ আমরা বৃষ্টির জন্য বড় হাহাকার, আমাদের এই জায়গায় ফসল হয় না, আপনি যদি একটু ব্যবস্থা করতেন তাইলে মনে হয় বৃষ্টির সম্ভাবনা থাকতো। আল্লাহর বান্দা মাথাটা নিচের দিকে দিয়া কয়, এখন তো বৃষ্টি হবে না, তবে আগামীকাল বৃষ্টির ব্যবস্থা করা যেতে পারে, তোমরা চলে যাও, সবাই আগামীকাল এই জায়গায় আসবা। আব্দুল মুত্তালিব জানতেন বৃষ্টি দেওয়ার মালিক তো আমি না, বৃষ্টি দিবেন আমার রব, আমি কেমনে এই জায়গায় বৃষ্টি দেওয়ার কথা বললাম? কথাটা বলার পর উনি টেনশনে পড়ে গেলেন, কেমনে বৃষ্টির কথা বললাম, বৃষ্টি তো আমি দিতে পারবো না, বৃষ্টি দিবেন খানায় কাবার মালিক, ওনার যদি বৃষ্টি দেওয়ার মর্জি হয় তাইলে বৃষ্টি দিবেন, নাইলে দেবেন না। আমি তো বলেই দিলাম আগামীকাল বৃষ্টি হবে, এখন কি করা যায়? মক্কার বড় বড় যারা কোন ওই পাদ্রীগুলারে ডাকলেন, ডাকার পর আব্দুল মুত্তালিব বলে, আমি একটা কাজ করেছি, সিদ্ধান্তহীন কাজ, আমি বৃষ্টি দেওয়ার কথা বলেছি, তোমরা একটু গণনা করে দেখো তো আগামীকাল বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আসেনি। ওনারা অনেকক্ষণ পর্যবেক্ষণ করার পর সবাই ডাক দেখায়, না না, কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। আব্দুল মুত্তালিব বড় টেনশন, আগামীকাল যদি বৃষ্টি না হয় তাইলে আমি যে কথা বললাম কথাটা অবান্তর মিথ্যা হয়ে যাবে, না না এটা হতে পারে না, কেমনে সমাধান করা যায়? উনি আরো টেনশনে পড়ে গেলেন। সবাই ওনারে ডাক দেয়া বলে, হ্যাঁ চেয়ারম্যান সাহেব, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই, বৃষ্টি হবে না। আল্লাহর বান্দাও বড় টেনশন, আর ডাক ডাকাই তাইলে এখন কি করা যায়? হঠাৎ এক আল্লাহর বান্দা পাত্রী ডাকতে বলে, এই চেয়ারম্যান সাহেব, এত হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ একটা আপনার জন্য একটা খুশির বার্তা, আপনার জন্য একটা খুশির সংবাদ। আল্লাহর বান্দা ডাকদা বলে, কি খুশির বার্তা দিবা বলো? ওই বান্দা ডাকদা বলে, এমন একটা মহামানব আপনার ঘরে আগমন করবে, যেই মানবরে নিয়ে যদি আপনি যা চান চাইতে দেরি হবে, খানায় কাবার মালিক সঙ্গে সঙ্গে দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। তাআত তৌফিক তাআত হামজে তু ওয়া আমানাত ওয়া ইজাবাত হামজে তু। আল্লাহর বান্দা একটু চিন্তা মুক্ত হলেন, বলে কখন হবে? বলে রাত্রিতে সুবে সাদেকের সময় উনি দুনিয়াতে আগমনী বার্তা নিয়ে আসবেন। আল্লাহর বান্দার যেন ঘুম নাই, আল্লাহর বান্দা শুধু একবার রুমের সামনে যায়, আবার সরে আসে, আবার যায়। রাত্রিবেলা ঘুম নাই, এতগুলো মানুষকে আমি বললাম আগামীকাল আসবা, আগামীকাল আসলে বৃষ্টি হবে, এমন কথা বললাম। সবাই তো আগামীকাল এই জায়গায় জড়ো হয়ে যাবে, সবাই এই জায়গায় উপস্থিত হয়ে যাবে। বৃষ্টি যদি না হয় তাহলে আমি সবাই বলবো এটা ধোকাবাজ, প্রতারক, না না এটা হওয়া যায় না। আল্লাহর বান্দা সুবে সাদেক হওয়ার আগ পর্যন্ত বারংবার গিয়ে খোঁজ নেয়, আর ডাকতে বলে, কি ব্যাপার, আজকে নাকি আমার নাতি আগমন করবে, সেই মহামানবের আগমনী বার্তা কি হয়েছে? আল্লাহর বান্দা বারবার বারবার খোঁজ খবর নেয়, কিন্তু না না, বারবার বলে এখন আসে নাই, এখনো আসে নাই, উনি আরো একটু দেরিতে আসবেন, আরো একটু পরে আসবেন, আপনি পরে আসুন। একবার যায় বান্দারে ফেরত দিয়া দেয়, আবার যায় আবার বান্দারে রিটার্ন দিয়া দেয়। এইভাবে যাইতে যাইতে আল্লাহর বান্দা যখন সঠিক টাইমে চলে গেল, আব্দুল মুত্তালিব সুবে সাদেকের সময় আল্লাহর বান্দা ঘরে দরজা গিয়া নক দেয়। নক দেওয়ার পর আল্লাহর বান্দারে সুসংবাদ জানায় দেয়, আর ডাক দেয় বলে, হ্যাঁ এমন একটা টাইমে আসছে যেই টাইমে আপনার নাতি দুনিয়াতে আগমনী বার্তা করেছেন। সুবহানাল্লাহ। মুহাম্মদ নে আকার কুফর কো মিটায়া, কুফর কো মিটা কর সদাকত বাতায়া, কুফর কো মিটা কর সদাকত বাতায়া। এরে আল্লাহর বান্দা আব্দুল মুত্তালিব পয়গম্বরকে নিয়ে ওই মক্কার এক অবস্থানে গিয়া দাঁড়াইলেন। সবাই সমাবেশে উপস্থিত, আর সবাই তাকাইয়া আজকে বৃষ্টি হবে, সবার মনে দিল ভরা আনন্দ, সবাই আনন্দ উৎকণ্ঠা নিয়ে মাঠের ভিতরে ময়দানে অবস্থান করতেছেন। আব্দুল মুত্তালিব রে বারবার জিজ্ঞাসা হয়, বলা হয় কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, বৃষ্টি কখন হবে, কি অবস্থায় হবে, কোন সময় হবে? আল্লাহর বান্দা বড় টেনশন, বৃষ্টি হওয়ার তো সম্ভাবনা নাই, আমি কেমনে বলি বৃষ্টি হবে? আগামীকাল তো বলেই দেওয়া হয়েছে বৃষ্টি হবে, আমি কেমনে নিশ্চিন্ত হই? আল্লাহর বান্দা মায়ার নবীরে কোলে করে নিয়ে ওই জায়গায় গিয়ে বলে, এইখানে কাবার মালিক, এমন একটা মহামানবকে নিয়ে এমন একটা জায়গায় দাঁড়াইলাম, আল্লাহ তুমি যদি চাও এই বান্দার বরকতে, এই বান্দার আজমতের খাতিরে তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল কথাটা শুনতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালালের বান্দাগুলো আব্দুল মুত্তালিব সবাই ইশারা দেয়া বলে, যাও এখনই বৃষ্টি হবে, অল্প সময়ের মাঝেই বৃষ্টি হয়ে যাবে। আল্লাহর বান্দা কথাটা বলতে দেরি হয়, সবাই কেউ বা পথের মাঝে, কেউ বা আবার ঘরের দরজায়, কেউ বা আবার এখনো বাড়িতে বসতে পারে নাই।